আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর আপনাদের মাঝে আবার আসলাম গ্রামের বাড়ি একটা ভিডিও নিয়ে। আমার চাচা শ্বশুরের ছেলের আকিকায় আমরা সবাই মিলে গিয়েছিলাম, কারণ গ্রামে আকিকাতে এইভাবে সবাইকে খাবার দেয়, এইভাবে সবাইকে খাওয়ায়। খাওয়ানোর আগে সবাই মোনাজাত করে তাদের জন্য দোয়া পাঠ করে। এখানে তাই হচ্ছে। এরপরে সবাইকে সুন্দরভাবে খাওয়াবে। দিনটা অনেক ভালো, কারণ শুক্রবারের দিন। কিন্তু সকাল থেকে আমাদের অনেক টেনশন ছিল, প্রচণ্ড বৃষ্টি ছিল যে এই এতগুলো মানুষকে আমরা কিভাবে খাওয়াবো। কিন্তু আল্লাহর রহমতে বৃষ্টিটা সকাল পরে দশটার পরে থেকে বৃষ্টিটা আস্তে আস্তে কমে গেল। তাই জুম্মার নামাজের পর সবাইকে খাবার দেওয়ার জন্য সবাই প্রস্তুত হয়ে গেল। এখানে সবার জন্য, ওদের জন্য দোয়া করছে সবাই মিলে। এরপরে সবাইকে খেতে দেবে। আর আমরা সবাই মিলে এই অনুষ্ঠানে গিয়েছিলাম। এখানে গিয়ে খাওয়া দাওয়া করলাম এবং সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে অনেক ভালো লাগলো। এখন সবাইকে প্লেট দিচ্ছে আস্তে আস্তে। আমরা এখানে প্রচণ্ড গরম ছিল, গরমে সবার অবস্থা খুব খারাপ ছিল। দেখেন সবাই প্রচণ্ড গরমে ঘেমে গেছে। উপরে শামিয়ানা টানানো হয়েছে, দুপাশে দুটো ফ্যান দেওয়া হয়েছে। তারপরেও এতগুলো লোকের তো বাতাসের জন্য একটু কষ্ট হবে, এই জন্য সবাই কষ্ট করে গ্রামের বাড়িতে এভাবে সবাইকে খাবার দেয়। এখন সবাইকে প্লেট দিচ্ছে, এরপরে খাবার দেবে। আর গ্রামের বাড়িতে আমাদের ওইদিকে আকিকাতে দই দেওয়া হয়, আর আমাদের দইটা নিজে হাতে বানানো হয়েছে। এখানে আমার ছেলে বসে গেছে, প্রচণ্ড গরমে ঘেমে যাচ্ছে। সবাইকে প্লেট দিচ্ছে, ওয়ান টাইম প্লেটগুলো। আগে তো গ্রামে কলা পাতায় খেতে দিত, ওইটা আরও ভালো ছিল, ওইটাতে খেতে অনেক মজা ছিল। এখন তো সব কিছুই আধুনিক, তাই এখন মনে করেন যে ওয়ান টাইম প্লেটগুলোতে সবাই খেতে দেয়। আর আগে এক সপ্তাহ আগে থেকে কলা পাতা কাটতো, কলা পাতায় খেতে দিত। সবাই অপেক্ষা করছে কখন খাবার আসবে। সবাইকে একে একে প্লেট দিচ্ছে, এক সাইড দিয়ে প্লেট দিচ্ছে, ওয়ান টাইম প্লেট, আর এক সাইড দিয়ে পানি দিচ্ছে। হাত ধোয়া শেষ হলে সবাইকে ভাত দিয়ে দেবে। সবাই এভাবে খাওয়ার মজাটাই আলাদা। অনেক জায়গায় দেখি টেবিল চেয়ারে খেতে দেয়, কিন্তু গ্রামের বাড়িতে এভাবে সবাই খেতে দেয়। একসঙ্গে সবাইকে মাটিতে বসে মাদুর পেতে খাওয়ার মজাটাই আলাদা। আর সাধারণত আমাদের গ্রামে এইভাবেই সবসময় এই অনুষ্ঠানগুলো পাড়ি দেয় সবাই মিলে।
গরম দেখেন সবাই পাখা। এরপরে সবাইকে ভাত এবং তরকারি দিয়ে গেছে, সবাই কি মজা করে খাচ্ছে। এই তরকারিটা খেতে অনেক মজা হয়, সবাই পছন্দ করে, ছেলে বুড়ো সবাই মনে করেন যে হাত চেটে পুটে খায়। আর এরপরে শুরু হলো মেয়েদের খাবার। ছেলেদের খাবার শেষ হয়ে যাওয়ার পরে মেয়েদের খাবার শুরু হলো। এখানে দেখেন যতগুলো মেয়ে, অনেকগুলো ছেলে হয়েছিল, সেরকম মেয়েরাও বসে গেছে, সবাইকে একসাথে খেতে দেবে। সবাই দেখেন গরমে সবাই যে প্লেটগুলো খেতে দিয়েছে প্লেটগুলো দিয়ে বাতাস দিচ্ছে, প্রচণ্ড গরম, সবাই প্লেটের সাহায্যে বাতাস খাচ্ছে।